সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, টানা বর্ষণের পর কিছুটা শান্ত উত্তরবঙ্গ। তবে চলতি সপ্তাহে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি না হলেও বজ্রপাত এবং ঝড়ের পূর্বাভাস জারি করা হয়েছে। কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সারা সপ্তাহ জুড়েই এরকম পরিস্থিতি দেখতে পাওয়া যেতে পারে। তবে আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, দক্ষিণ ওড়িশা উপকূলের কাছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হয়েছে। পাশাপাশি চলতি সপ্তাহের শেষেও পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর জেরে বাড়তে পারে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে একুশে জুলাই পর্যন্ত। দু এক পশলা ভিজবে কলকাতাও। একেই বৃষ্টির প্রচুর ঘাটতি রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। এর মাঝে আবার খারাপ খবর, আপাতত শুক্রবার অবধি দক্ষিণবঙ্গের কোথাও বজ্র বিদ্যুৎ সহ কিংবা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ হালকা ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলা। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।